All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো veserc। এটি এক ধরনের এইট মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই veserc ঔষধটি দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো veserc eight mg ও আরেকটি হলো veserc sixteen mg. তো এই veserc ঔষধের উপাদানের মধ্যে রয়েছে বিটাহিস্টিন ডাইহাইড্রোক্লোরাইড। বাংলাদেশের সুনামধন্য ঔষধ company Unimed Unihealth pharmaceuticals limited এই veserc ঔষধটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই veserc eight mg বা veserc ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে ও কখন সেবন করবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এর দাম কত, তো সব কিছু জানতে আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। এই veserc ঔষধের কার্যকারিতা বলতে গেলে যে সকল রোগীদের কানে ঝিঝি শব্দ হয় এবং কানের মধ্যে চাপ ধরে আসে ও ভোঁ ভোঁ শব্দ হয়, ধীরে ধীরে শ্রবণ শক্তি হারিয়ে যায় এবং বমি বমি ভাব হয় ও বমি হয়, এই ধরনের উপসর্গ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই veserc ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও যাদের মাথা ঘোরে, শরীরের ভারসাম্য কন্ট্রোলে বা নিয়ন্ত্রণে আনতে পারে না, তাদের ক্ষেত্রেও এই বিটাহিস্টিন জাতীয় veserc ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এক কথায় বলতে গেলে মাথা ঘোরা, কানের মধ্যে ভোঁ ভোঁ ও ঝিঝি শব্দ হওয়া, ধীরে ধীরে শ্রবণ শক্তি হারানোর সাথে সাথে সাধারণত বমি বমি ভাব ও বমি হওয়া, এই ধরনের রোগ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই ঔষধটি কাজ করে বা এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর খাওয়ার নিয়মগুলো কি কি। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য veserc eight এমজির একটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবারের পর সেবন করতে হবে। শিশু কিশোরদের ক্ষেত্রে নিরাপত্তা এবং কার্যকারিতার তথ্যের অভাবের কারণে আঠারো বছরের কম বয়সী শিশু ও কিশোর কিশোরীদের ব্যবহারের জন্য বেটাহিস্টিন ট্যাবলেটগুলি নির্দেশিত নয়। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে এটি সেবন করতে হবে।
এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। বিটাহিস্টিন সাধারণত সুসহনীয় এবং এর তেমন কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কোনো কোনো ক্ষেত্রে বিঘ্নিত পরিপাক, মাথা ব্যথা, র্যাশ ও ঘুম ঘুম ভাব হতে পারে। এগুলোই হলো এই ঔষধের সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি veserc eight mg ট্যাবলেটের মূল্য মাত্র তিন টাকা। আপনাদের নিকটবর্তী যে কোনো ফার্মেসিতেই ভালো করে খোঁজ নিলে আপনারা এই ঔষধটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।